শুভ সকাল, আমি আরতি। নতুন একটা ব্লগে আমার পরিবারের সদস্যদের জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর খুব ভালো থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। এই যে সকালবেলা উঠে আমার সব কাজ সারা হয়ে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে। দেখো এই যে বাড়ির পরে মাছ এসছিলো, দিয়ে এই যে এই মাছ বাটা মাছ দুইশো মতন নিলাম। আর আজকে আর স্নান করিনি জানো, ঠান্ডা লেগে যাচ্ছে। আজকে নাইটিটা শুধু ছেড়েই ফেলেছি। বাটা মাছ দিয়ে না ডাঁটা দিয়ে পাতলা করে ঝোল করলে ভালোই লাগে। আর বড়ি আছে কটা, বড়ি দিয়ে দেবো। এই যে ঘরের মধ্যে দেখো ওরা দুটোতে কি করছে। আমি এই যে মাছ বানাচ্ছি, আর ওই দুই মেয়ে তো ঠাম্মা দই কিনে দিয়েছে একটাকে, আর একটাকে লস্যি নিয়েছে। ছোটোটা দই খায় না, লস্যি নিয়েছে। হুম যে মাছ কটা আমি ধুয়ে নিই। কাকির নাতি ছেলে হয়েছে না, তাই সবাইকে খুশিতে সবাইকে এটা ওটা দিচ্ছে। আমাদের পুচকোটা আসবে, এই তো মনে হয় বৃহস্পতিবারে আসবে। মাছগুলো ভালোই হয়েছে। এই যে আজকে আর ভাত করলাম না, মেয়েরা বলছে ভাত খাবো না, তাই ও ম্যাগি এনে দিলাম ওকে, আর ছোটোটা বিস্কুট নিয়ে আসলো। আর সকালে ওইগুলো তো খেলোই। দেখেছো হনুমানে যে কি করে, এই যে আম না হনুমানের জেলায় রাখেই না, আর বাড়ি ঘরদোর নোংরা করে। একটু রেখে খা না। এই কাঁচা মিষ্টি আম কি ভালো খেতে আমগুলো, কিন্তু এই হনুমানে দেখো বড়ই হয়নি, ছোট ছোট আম, এখনই ওরা একবারে সকাল থেকে লেগে গেছে। একবারে দল বেঁধে বেঁধে আসে, একটা দুটো, বাবা রে বাবা। এই দেখো সকালবেলা কেবল নটাও বাজিনি এখন আমার ছোট মেয়ের বায়না, এই যে আম কেটে দাও। না দিলে এবারে তো শুনবে না, আমাকে বসতে দেবে নাকি? ওর আগে আমি আমগুলো বানিয়ে দিই, তারপরে যা করি করি। আর কি গরম, রোদের তাপ আসছে বারান্দায়, আরও মানে গরমে অস্থির। দেখেছো এই যে আম খেতে বসে পড়েছে। আর আমগুলো ভালোই খেতে, টক না তো, বেশ মিষ্টি মিষ্টি, টক মিষ্টি। এই যে চালটা ধুয়ে নিই আমি, আজকে চালটা আগে ধুয়ে রেখে দেবো, নইলে রেশনের চাল তো চালগুলো ভালো না, চালটা ধোয়া থাকলে তাও অন্যরকম হয় ভাতগুলো একটু।
এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে ফেলি, ক্যাথারু শার্টটা মাখিয়ে ফেলি, কালকে আবার আমাদের মাস পুজবে। আমার মেয়ের ক্যাথা ছাড়া হয় না, কালকে ওই যে বড় মেয়ে ক্যাথা একদম জড়িয়ে করিয়ে শুয়েছিল, ওর ক্যাথা লাগেই। আর স্কুলের সাদা জামাগুলো তো একটু সার্ফ দিয়ে গলাটা ডলা না দিলে পারে না ইয়ে হতে চায় না। এই যে বন্ধুরা, এবার আমি তরকারিগুলো বানাবো, তাই ভেন্ডিটা আগে ধুয়ে নিয়ে গেলাম। আর ভেন্ডি না ধুয়ে বানালে না তরকারির মধ্যে একেবারে বিজলে বিজলে হয়ে যায়। আজকে তরকারিটা বানিয়ে ধুয়ে দেবো, তারপরে দেখতেই পারবে, সঙ্গে থাকো কি করি। এই ডাঁটা না ছোটো মেয়েটা বেশ ভালোই, ওর মুখে ভালো লেগেছে ডাঁটা। কালকে ডাঁটার তরকারি করেছিলাম, ভালো খেয়েছে। এমনি তো ও তরকারি খেতে চায় না, বড়টা তাও তরকারি টুকটাক মুখে দেয় মন হলে, আর ও তরকারি খায়ই না। কালকের ডাঁটার শাকগুলো ভালো ছিল, বেশ ভেজেছিলাম, আজ শাকগুলো ভালো না। আর একটা বেগুনের দাম কত, একটা বেগুন নয় টাকা দশ টাকা। না বাবা বেগুন আনিনি, শুধু ডাঁটা নিয়ে আসলাম, ডাঁটা দিয়ে তার ইয়ে করবো, বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল করবো। আর ওই যে কালকের তরকারি একটু আছে, একটু তরকারি করে নেবো। জানো মা, ওই যে মাছের মাথার কানকোগুলো না ফেলিনি, বাটা মাছই হোক আর যেই মাছই হোক, দিয়ে ওগুলো ভেজে নেবো, নিয়ে তরকারির মধ্যে দিয়ে দেবো। এই যে কোটনাগুলো আমি চিন কাগজে ভরে রাখলাম, মেয়ে দিয়ে আসবে নে। আর লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে থুয়ে দিই, বোটা ছাড়ানো থাকলে না লঙ্কাগুলো ভালো থাকে। দেখেছো খিদে পেয়েছে, আমি আর থাকতে পারছি না। এই যে পাঁচ টাকা দিয়ে একটা চিড়ে ভাজা নিয়ে আসলাম, যে খেয়ে নিই। আর কি গরম বাবা, এত গরম পড়েছে না, আর আমাদের টিনের ঘর সহ্য করতে পারছি না, আর ঘরের সামনেই রোদ। তাও আমার কলপাড়ের দিকটা গাছগাছালি একটু হয়েছে, এখন বেশ ঠান্ডা আছে এই সাইডটা। বড় মেয়ে গেছে প্রজেক্ট করতে, স্কুল থেকে কাজ দিয়েছে, তাই বান্ধবীর বাড়ি গেছে, ওই দুই তিন বান্ধবী একসাথে করবে।
আমার তরকারি বানিয়ে ঠানিয়ে ধুয়ে সব রেখে থুয়ে এসেছি। এবার আমি জামা কাপড়গুলো কেচে স্নান করে নেব। এখন এগারোটা বাজে, স্নান টান করে একবারে রান্না বসাবো। আর এই যে মেয়ে ম্যাগি ট্যাগি খেয়েছে, আমি চা খেয়েছি, সেই বাটি মাটিগুলো রেখে দিয়েছি, এগুলো খেয়েছে, তারপরে ওগুলো মেজে ফেলবো। আজকে আর উজালা দিলাম না, এমনি ধুয়ে দিলাম। দেখেছো হনুমানে কি করেছে? এই যে আবার ঝাড় দিয়ে নেই একটুখানি, না ঝাড় দিলে উঠোনটা দেখা যাচ্ছে না, এত নোংরা হয়ে গেছে পাতা পড়েতে। এই আবার আসলে পরে আবার করবে না, দল বেঁধে বেঁধে সারাদিন আসে, উঠোন আর পরিষ্কার থাকে না। দেখেছো হনুমানে কি করেছে? এখানে হনুমানে পটি করেছে, ভাগ্যিস আমার বাসনের মধ্যে দেখে পড়েনি, ওই জন্য আমি কলপারে বাসন ধুই না। এই যে ধুয়ে দিই একবার ওপর দিয়ে। আমার বাসনগুলো যে নষ্ট হয়নি তাই ভালো গো। আজকে রবিবার, মেয়েদের আবার আঁকা আছে। এই যে আমার স্নান করা হয়ে গেছে, এবার নাইটি শাড়িটা মেলে দিলাম। দেখেছো রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, মাছ ভাজা বসিয়েছি। মেয়ের বায়না জল দিয়ে দাও, ওর আবার জল দিয়ে আসলাম এক বালতি। আর এই যে বড়িগুলো না একটু আউড়ে নিয়েছি, আগে মাছটা ভেজে নিই তারপরে ভাজবো তেলে। আর তেলে ভাজার আগে না একটু আউড়ে নিলে তাহলে বড়িটা বেশ ভালো লাগে খেতে।
এই যে আজকে কাঁচা লঙ্কা দিয়ে করবো, লঙ্কার গুঁড়ো আনছি না জানো। লঙ্কার গুঁড়ো আনলে না শুধু লঙ্কার গুঁড়ো দিয়ে খায়, খেয়ে খুব মানে ক্ষতি হয়ে যাচ্ছে। আমার থেকে আমার মেয়েগুলো ছোটো, ওই জন্য এখন আর লঙ্কার গুঁড়ো আনবোই না। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর জিরের গুঁড়ো আর দিয়ে ঝোল করব, পাতলা করে করব। আর বাটা মাছের ঝোলটা পাতলা ভালোই লাগে খেতে। বড়িটা দিয়ে দিলাম, নাহলে গলবে না, বড়িটা অনেকটা জাল খায়, ওই জন্য একটু জল বেশি করে দিয়ে দিলাম। এই যে মাছের বললাম না কানকোগুলো ফেলে নিই, ভেজে নিলাম। আর এই যে বড়ি রেখে দিয়েছি চারটে, তরকারির মধ্যে দেবো। আর বড় মেয়ে যে বললো মা ভাজা মাছ খাবো, ওর জন্য একটা ভাজা মাছ রেখে দিয়েছি। আমার না একটু তরকারি টরকারি হলে খুব ভালো হয়, অন্য কিছুতে একটু মাছ তরকারি বলো, শাকই বলো, আর সর্ষে টর্ষেও ভালো খায়, কিন্তু সর্ষে খেয়ে আমি সহ্যই করতে পারি না এখন। এই যে রান্না হয়ে গেছে আমার, এখন খাওয়া দাওয়া করবো, তারপরে কাজ। তিন থালে ভাত বেড়ে নিয়েছি। দেখেছো তরকারি বেছে বেছে দিতে হয়, এটা খাবে ওটা খাবে না। একটু তরকারি খেয়ে দেখতে পারে না, নেবো না। বড় মেয়েও বারণ করছে, তাও ওকে একটু জোর করে দিলাম। এই যে আমরা তিনজনেই খাওয়া দাওয়া করতে বসে গেছি। তরকারিটা খুব ভালো হয়েছে, ভাগ্যিস মাছের কানকোগুলো ফেলিনি, খুব স্বাদ হয়েছে তরকারিটা। কোনোদিন খাইনি সত্যি, আর কোনোদিন ফেলবো না এই যে মাছের কিছুই। এই যে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এঁটো কাটা মোছা হয়ে গেছে, একবারে ঘর বারান্দা দিয়ে মুছে নিলাম। এবার বাসনগুলো ধুয়ে নিই আমি। দেখেছো পাশের বাড়ির দিদিটা পেছন দিকে কথা বলছে, কিন্তু পেছনে ঘুরে অসুবিধা হচ্ছে।
তাও তো এখন কত বড় বেলা হয়ে গেছে, মেয়ের আবার আঁকতে যাবে। এই যে বন্ধুরা, আমার সারাসুরা হয়ে গেছে, এখন আমি খাটের পাড়ে বসে আছি। জামা কাপড়গুলো সব মেলায় আছে, আজকে আর কিছু তুলিনি। দেখেছো জানলার ধারে বসে রয়েছি, খাটের উপরে জানলার ধারে। এই যে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন আমি বিছনা টিছনা পরিষ্কার করে নিই, ঘর দোর ঝাড় দিয়ে একদম সব মুছে কুচে পরিষ্কার করে নেব। জামা কাপড়ও তোলা হয়নি, জামা কাপড় তুলবো এখন। এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আজকে দেরি হয়ে গেছে জামা কাপড় তোলা, অন্যদিন আমি এতটা বেলায় তুলি না, আগে তুলে ফেলি, বরঞ্চ ঘরে ছাড়িয়ে দিই তবুও ভালো। এই যে মেয়েদের তো এখন আর ড্রেস লাগবে না, এক মাসের উপরে ছুটি, এগুলো সব তুলে থুয়ে দিতে হবে। আর রাখবোই কোথায়, শোকেসে জায়গা আছে নাকি? শোকেসটার যা অবস্থা আমার। আমাদের টিনের ঘর তো অনেকটা এখন ঠান্ডা হয়েছে, কিন্তু দুপুরের দিকে না, মানে সকালের পর পরই মনে হয় কি হাওয়া, ফ্যানের ফ্যান চললে পরে মনে হয় কি গায়ের মধ্যে মানে আগুন পড়ছে, আগুনের দলা, এত গরম হাওয়াটা এসে পড়ে। কিন্তু এই ঠান্ডা এখন খাটের পাড়ে বসলে, আর একটু রাত হলে আরো ঠান্ডা।
এ দেখো, এই যে এটা দিয়ে রং
এই যে মেয়েরা এঁকে
এই দেখো মা,
করিয়েছে, এই যে এটা
চলে এসছে দেখো।
মা আমারটা দেখো,
আঁকতে দিয়েছে, গুড় দিয়েছে, দেখো।
মা আমারটা দেখো।
দিন এঁকেছিলাম,
আজকে রং করিয়েছে,
আর এটা আজকে আঁকিয়েছে, রঙও করেছে, গুড় দিয়েছে,
খুব সুন্দর হয়েছে।
আর এই হাতিটা কাজ দিয়েছে।
হাতিটা বাড়ির কাজ দিয়েছে, আর তোর বাড়ির কাজ দেয়নি বড় না?
এটা দুটো এঁকে এঁকে নিয়ে যেতে বলেছে, এইটা দুটো এঁকে নিয়ে যেতে বলেছে।
বাসনগুলো এখন আমি গুছিয়ে ফেলি, শোকেস টোকেসগুলো এখনই মুছলাম আজকে, বাসনের ঝুড়ি ঠুড়ি। যতই গরম হোক না তবু চা না খেলে ভালো লাগে না, মনে হচ্ছে কখন একটু চা করে খাবো। দেখছো ঢপটার মধ্যেও ধরছে না, করে ঠেসে ঠেসে ধুতে হবে।
আর মেয়ে দেখেছো এসে শুয়ে পড়েছে, ওর বলে ঘুমই হচ্ছে না। সকালে পড়া ছিল, আজকে যে একটু পড়ানো ভরে ঘুমাবে তাও ঘুমাতে পারিনি। আজকে সকালে পড়া ছিল ছটার সময় পড়তে গেছে। এই যে গরমে বাড়িতে হাতের কাজ দিয়েছে স্কুল থেকে, সেই যে হাতের কাজ করতে বসে পড়েছে মেয়ে আমার। আর বড়টা দোকানে গেছে। দেখেছো আমাদের রান্নাঘরের জানলায় না একটা প্রজাপতি এসে বসেছে। এই যে ফুটি নিয়ে আসলো, ওদেরকে ভাগ করে দিলাম, খেয়ে খাচ্ছে দুই মেয়ে। একটা কাচের গ্লাস বড়টা আগে নিয়ে নেয় কাচের গ্লাসটা, ছোটটা তো আর পায়নি, ছোটটা কাপেই নিয়েছে। বন্ধুরা ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো। যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই বন্ধুরা অবশ্যই করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। শুভরাত্রি বন্ধুরা, আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।